আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে অসংখ্য ভালো আছেন। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো অ্যান্ড্রয়েড সেটের দুইটি গুরুত্বপূর্ণ অ্যাপস, যে অ্যাপসটা মোটামুটি সকলের ফোনে থাকা জরুরি এবং থাকলে আপনি আকাশ এবং মাটিতে যা কিছু আছে সব কিছু কিন্তু দেখতে পারবেন। সো ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন। সচরাচর আমরা পৃথিবীতে এবং হচ্ছে আপনার আকাশে যতটুকু যা কিছু পাই, উপরে কিন্তু প্লেন বা হেলিকপ্টার চলে এবং মাটিতে কিন্তু বিভিন্ন ধরনের গাড়ি ঘোড়া চলে বা যা কিছু আছে আপনি কিন্তু সব কিছু লাইভে কিন্তু দেখতে পারবেন। কিভাবে দেখবেন প্রসেসিংটা আমি শুরু করতেছি। আপনাদের কাছে আমার অনুরোধ, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকম টেক ভিডিও যাদের ভালো লাগে তারা আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটা শুরু করতেছি। প্রথমে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের সকলের ফোন থেকে দেখবেন প্লে স্টোর আছে, আমি আপনাদেরকে রেড মার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছি। জাস্ট এই প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যখন চলে যাবেন, প্লে স্টোরে চলে যাওয়ার পর উপর দিকে আপনারা একটা সার্চ বক্স খুঁজে পাবেন। দেখেন এই যে সার্চ বক্স, জাস্ট এই সার্চ বক্সের উপর আপনারা গিয়ে সার্চ করবেন। এখানে আপনারা লিখবেন G double O G L E Google space লিখে লিখবেন earth, E R T E R A T H, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর জাস্ট আপনার এই অ্যাপসটুকু আপনার ফোনে আপনি ইনস্টল করে দেবেন। এটা গেল এক নাম্বার অ্যাপস। এরপরে আপনারা যেটা সার্চ করবেন সেটা হচ্ছে আপনারা লিখবেন এখানে flight radar, ঠিক আছে, এফ আই, অথবা আমি আপনাদেরকে একটু দেখাই, আমি অলরেডি এটাকে ইনস্টল করে রাখছি। দেখেন দুইটা দেখতে পাচ্ছেন এখানে, এটা হচ্ছে google earth আর এটা হচ্ছে আপনার flight radar. এই দুইটা অ্যাপস জাস্ট আপনারা সরাসরি প্লে স্টোরে এখান থেকে সার্চ করে কিন্তু আপনারা এটা বের করে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। অ্যাপ দুটো কিন্তু একদম ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। যাই হোক, প্রথমে আমি যেটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনার flight radar. Flight radar মানে হচ্ছে আপনার আকাশে যতগুলো প্লেন বর্তমানে উঠতেছে আপনি কিন্তু সমস্ত প্লেন কিন্তু এখান থেকে কিন্তু ট্র্যাকিং করে দেখতে পারবেন একদম নিখুঁতভাবে। দেখুন আমি আমার অ্যাপসের ভিতরে চলে গেলাম, আপনি আপনার ফোন থেকে আপনি অ্যাপসের ভিতরে চলে যাবেন। যাওয়ার পরে জাস্ট আপনার লোকেশনটা আগে আপনি মার্ক করে নেবেন। নেওয়ার পরে জাস্ট আপনি এখান থেকে এটাকে যদি আমি একটু জুম আউট করি, দেখতে পাচ্ছেন আমি এটা জুম আউট করতেছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার লোকেশন। এখানে কিন্তু আমি এখন বর্তমানে এখানে কিন্তু অবস্থান করতেছি। সো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন সারা পৃথিবীতে এখন সব মানে কতগুলো প্লেন উঠতেছে, আপনি কিন্তু সমস্ত প্লেনগুলো কিন্তু এখান থেকে কিন্তু ট্র্যাকিং করে দেখতে পারবেন। দেখেন আকাশ কিন্তু মনে হচ্ছে যে একটা মানে পৃথিবীর মতো কিন্তু মনে হচ্ছে যে ঢাকায় যেমন রিক্সা বাসের যেমন জাম লাগে মনে হচ্ছে সেরকম কিন্তু জাম লেগে আছে। আপনি কিন্তু দেখেন হিউজ পরিমাণ কিন্তু আকাশে কিন্তু প্লেন উঠতেছে। সো আপনি কিন্তু ইচ্ছা মতো যে কোনো একটা প্লেন কিন্তু এখান থেকে ট্র্যাকিং করে দেখতে পারবেন যে প্লেনটা কোথায় ছিল বা কোথায় যাচ্ছে বা কোথা থেকে আসবে বা কোথায় যাবে, প্লেনটার নাম কি এবং প্লেনটা আপনার কতজন যাত্রী আছে, সব কিছু কিন্তু আপনি এখান থেকে এটা যদি প্রিমিয়াম ভার্সনটা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে বের করতে পারবেন। দেখুন এই যে একটা প্লেন দেখেন, একটু একটু করে আপনারা একটু খেয়াল করেন, দেখেন হালকা কিন্তু নড়াচড়া করতেছে, আপনারা দেখলে একটু বুঝবেন। দেখেন এই প্লেনটা কিন্তু হালকা নড়াচড়া করতেছে, দেখেন নড়াচড়া করতেছে। আমি যদি প্লেনের উপরে জাস্ট একটা যদি ট্যাপ করে দেই, দেখেন প্লেনটা কিন্তু রেড কালার হয়ে গেল। এবং আপনি নিচের দিকে একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পারবেন এটা কোথা থেকে আসতেছে, চিটাগাং থেকে এটা আসবে ঢাকাতে। দেখেন এটা চিটাগাং থেকে আসতেছে এবং যাবে হচ্ছে এটা ঢাকাতে। বর্তমানে এর উচ্চতা হচ্ছে পাঁচ হাজার সাতশো পঁচাত্তর ফিট উচ্চতায় কিন্তু এটা বর্তমানে কিন্তু এখন আছে। ওকে, দেখেন এটা কিন্তু ঢাকায় কিন্তু ল্যান্ড করবে। আপনারা যদি একটু সময় দিতে পারেন তাহলে কিন্তু এটা ল্যান্ড করবে, এটা কিন্তু আপনি কিন্তু বুঝতে পারবেন এটা কোন কোম্পানির বিমান। এটা কিন্তু আপনি এই যে যে বিমানটা যে দেখতে পাচ্ছেন, জাস্ট আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি এই জায়গাটাতে, জাস্ট এখানে যদি আপনারা ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু এই বিমানটা কিন্তু দেখতে পাবেন যে এটা কোন কোম্পানির বিমান বা কী বিমান। এটা দেখেন বাংলাদেশ এয়ারলাইন্স, এই যে এই বিমানটা, এটা কিন্তু চিটাগাং থেকে কিন্তু আপনার আপনার উঠেছে এবং এটা কিন্তু ঢাকাতে কিন্তু আসতেছে। এটা কিন্তু আপনি কিন্তু এভাবে কিন্তু সরাসরি যে কোনো প্লেন কিন্তু এরকম কিন্তু ট্র্যাকিং করে দেখতে পারবেন। সো দেখেন এই প্লেনটা কিন্তু এখানে এখান থেকে কিন্তু এটা কিন্তু ল্যান্ড করবে। আমরা যদি এখান এটা যদি টিক উঠাই দিই তাহলে কিন্তু এটা আমরা দেখতে পারবো না। এরপরে যদি আমরা এটাতে টিক করে দেখেন এটা কোথা থেকে উঠলো, দেখেন এটা ঢাকা থেকে উঠলো এবং এটা যাবে হচ্ছে কলকাতা। এই প্লেনটা ঢাকা থেকে উঠছে এবং এটা কিন্তু কলকাতা যাবে। আমি যদি এখন আপনাদেরকে একটু জুম আউট করে দেখাই, দেখেন এই যে একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্ন কিন্তু নিয়ে গেছে অলরেডি কলকাতা। দেখেন এই যেখান থেকে শুরু করে এটা কিন্তু ডাইরেক্ট কিন্তু কলকাতা দেশে ল্যান্ড করবে, ঢাকা থেকে এই প্লেনটা কিন্তু উঠছে। আর আমি আপনাদেরকে যেটা দেখালাম সেটা হচ্ছে যে চিটাগাং থেকে যেটা আসতেছে ঢাকার উদ্দেশ্যে, সেটা কিন্তু এখন দেখেন এখানে কিন্তু ল্যান্ড করবে। দেখেন এই যে দেখেন এখন কিন্তু উচ্চতা দেখেন চার হাজার সাতশো পঁচিশ ফিট কিন্তু উচ্চতাতে আছে। একটু মানে কিছুক্ষণের ভিতরে কিন্তু এই প্লেনটা কিন্তু এখন এখানে কিন্তু ল্যান্ড করবে। আপনারা যদি লক্ষ্য করেন আপনারা এখানে দেখতে পাবেন যেখানে কিন্তু এই যে উচ্চতার যে ফিট এটাও কিন্তু কমবে। চার হাজার ছয়শো পঁচাত্তর ফিট আপনারা উচ্চতা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কমবে। আপনি একটু লক্ষ্য করেন, দেখেন দেখেন চার হাজার পাঁচশো পঁচাত্তর ফিট কিন্তু অলরেডি হয়ে গেছে। দেখেন এখন এখান থেকে কিন্তু এটা কমতে থাকবে, আপনারা একটু লক্ষ্য করুন। প্লেনটা কিন্তু এখন দেখেন আস্তে আস্তে কিন্তু ল্যান্ড করতেছে। দেখেন এখন কিন্তু চার হাজার পাঁচশো ফিট কিন্তু নিচে কিন্তু চলে আসলো। দেখেন এখানে কিন্তু দেখাচ্ছে চার হাজার পাঁচশো চার হাজার চারশো পঁচাত্তর ফিট। এটা যত নিচের দিকে নামবে তত কিন্তু এটার স্পিড কিন্তু কমবে। জাস্ট আমি যদি এখানে দেখেন চার হাজার চারশো পঁচাত্তর ফিট ছিল, আমি যদি এখানে আবার ট্যাপ করে দিই এখন দেখতে পারবেন চার হাজার দুইশো পঁচাত্তর ফিট কিন্তু হয়ে গেছে। এখন আস্তে আস্তে এটা কিন্তু জিরো ফিটে কিন্তু চলে যাবে। এবং দেখেন পাশাপাশি এর পাশাপাশি কিন্তু এখানে কিন্তু আরও একটা প্লেন কিন্তু উঠতেছে, এটা কিন্তু একটা কিন্তু ল্যান্ড করতেছে এবং একটা কিন্তু আপনার উড্ডয়ন হচ্ছে। এটা হচ্ছে ঢাকা থেকে আপনার যাবে হচ্ছে ব্যাংকক। দেখতে পাচ্ছেন ঢাকা থেকে এটা কিন্তু ব্যাংকক যাবে। এটা এখন তিনশো পঞ্চাশ ফিট উচ্চতায় কিন্তু উপর দিকে আছে। সো দেখেন, আর আমরা যেটাকে ট্যাগ করছিলাম সেটা হচ্ছে এটা, যেটা এখন বর্তমানে কিন্তু ল্যান্ড করতেছে, মানে অলরেডি ল্যান্ড করে ফেলছে মনে হয়। দেখেন চার হাজার একশো পঁচাত্তর ফিট উপরের দিকে আছে। এটা কোনো কারণবশত সম্ভবত ল্যান্ড করতে পারলো না। আমার মনে হয় যে এটা আবার একটা চক্কর দিয়ে ঘুরবে, ঘোরার পরে সম্ভবত এটা ল্যান্ড করবে, যার কারণে এটা ল্যান্ড করতে পারেনি। দেখেন তিন হাজার নয়শো পঁচাত্তর ফিট কিন্তু উচ্চতায় কিন্তু এখন কিন্তু এটা আছে, এটা ল্যান্ড করতে পারলো না। এটা আরেকটা চক্কর দিয়ে এখানে ল্যান্ড করবে, কারণ আমার মনে হয় যে একটা প্লেন উড়ে গেল, যার কারণে হয়তো বা এটা ল্যান্ড করতে পারলো না। এখন একটুখানিকের ভেতরে কিন্তু এটা কিন্তু আরেকটা ঘুর দিয়ে হয়তো বা এটা ল্যান্ড করবে। সো এইভাবে কিন্তু দেখেন আপনি পৃথিবীর অসংখ্য অসংখ্য প্লেন কিন্তু আপনি এখানে দেখতে পারবেন এবং সেই প্লেনগুলো কোথা থেকে কোথায় যাত্রা করতেছে আপনি কিন্তু টোটাল কিন্তু এখান থেকে কিন্তু দেখতে পারবেন।
আমি যদি দেখেন একটা প্লেনকে যদি একটু ধরি তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই যে প্লেনটা সাগরের উপরে আছে, এই যে সাগরের উপর যে প্লেনটা আছে, জাস্ট আমি যদি এটাতে ট্যাপ করে দিয়ে দেখেন এই প্লেনটা কোথা থেকে উঠছে, মানে এটা কোথা থেকে উঠছে এবং কোথায় যাবে, এটা এটা দুবাইয়ে যাবে এবং এটা এখন বর্তমানে উনচল্লিশ হাজার ফিট কিন্তু উপরে আছে। এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু সমুদ্রের উপরে আছে। এটা কিন্তু যাবে দুবাই, এই যে বিমানবন্দরটাতে কিন্তু এখানে এটা কিন্তু ল্যান্ড করবে। আপনি যত জুম করবেন তত বুঝতে পারবেন। দেখেন এখানে মনে হচ্ছে যে শুধু বিমান আর বিমান, দেখেন এখানে কিন্তু এটা ল্যান্ড করবে। এভাবে আপনি পৃথিবীর সমস্ত বিমানগুলো কিন্তু দেখতে পারবেন যে এটা কোথা থেকে উঠছে এবং কোথায় যাবে এবং কোথায় আপনার কতজন যাত্রী আছে এবং কত হাজার ফিট উপরে আছে, টোটাল কিন্তু আপনি এই অ্যাপসটির মাধ্যমে কিন্তু দেখতে পারবেন। এই হচ্ছে হচ্ছে আপনার আকাশের অবস্থা, যেটা আপনি উপর থেকে কিন্তু সবকিছু কিন্তু জুম করে দেখতে পারবেন। এবার আসেন আমি দুই নম্বর যে অ্যাপসটার কথা বললাম সেটা হচ্ছে আপনার google earth. ওকে, সো আমরা এখন গুগল আর্থে চলে যাই। google earth এমন একটা অ্যাপস যে অ্যাপসটির মাধ্যমে আপনি পৃথিবীর যে কোনো জায়গা কিন্তু দেখতে পারবেন ট্র্যাকিং করে। পৃথিবীর যে কোনো জায়গা কিন্তু আপনি এখান থেকে এটাকে ট্র্যাকিং করে কিন্তু দেখতে পারবেন। সো আমি দেখেন এখানে এই যে ছোট্ট যে গোল চিহ্নটা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে রেড মার্ক দিয়ে দেখাচ্ছি। জাস্ট এই গোল চিহ্নটার উপর যদি আমি ট্যাপ করে দিই, এটা কিন্তু সরাসরি আমার লোকেশনে দেখাচ্ছে যে আমি এখন বর্তমানে কোথায় আছি বা আমার অবস্থানটা কোথায়। এই জায়গাতে আমি কিন্তু এখন বসে আছি, এটা হচ্ছে আমার লোকেশন, বর্তমান লোকেশন কিন্তু এইটা, ঠিক আছে। সো এইভাবে কিন্তু আপনি পৃথিবীর যে কোনো জায়গা কিন্তু জাস্ট এখান থেকে কিন্তু আপনি দেখতে পারবেন খুব সুন্দরভাবে, ইজিভাবে। ধরুন আমি যে কোনো একটা জায়গাতে যাব, ধরুন আমি এখন কোথায় যাব, ধরুন আমি এখন যাব চট্টগ্রামে বা কক্সবাজারে। আমি যদি কক্সবাজারটাকে জুম করি এভাবে, আপনি জুম করতে থাকবেন আপনার যত, তবে এটা একটা কথা বলে রাখি, নেটের স্পিডের উপর কিন্তু আপনি এটা নির্ভর করে আপনি দেখতে পারবেন নেটের স্পিডের উপরে। সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু কক্সবাজার চলে আসছি। কক্সবাজার আমি যদি একটু সমুদ্র সৈকতের পাড়ে যেতে চাই, দেখেন আমি এই যে যে আপনারা যে নীল যে চিহ্নটুকু দেখতে পাচ্ছেন, জাস্ট এই যে নীল যে চিহ্নটুকু দেখতে পাচ্ছেন, এগুলো মূলত রাস্তা, ঠিক আছে। এগুলো হচ্ছে মূলত রাস্তা। আপনি যদি এখানে একটা ট্যাপ করে দেন, ট্যাপ করে দিলে কিন্তু এটা আপনি কিন্তু জাস্ট কিন্তু একদম রাস্তা কিন্তু সরাসরি কিন্তু এটা কিন্তু লাইভে কিন্তু দেখতে পাবেন। দেখেন এই যে কক্সবাজার সমুদ্র সৈকত, এটা কিন্তু দেখেন লাইভে কিন্তু এখানে দেখা যাচ্ছে। সো এভাবে কিন্তু আপনি টোটাল কিন্তু এখান থেকে কিন্তু দেখতে পারবেন খুব সুন্দরভাবে স্মুথলি। আপনার পৃথিবীর যে কোনো জায়গায় কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। আমি যদি আর একটু সমুদ্রের ভিতরের দিকে যাওয়ার জন্য চেষ্টা করি, দেখুন আমি একদম পারে চলে যাই, যে গোল গোল যে চিহ্নগুলো দেখতে পাচ্ছেন, জাস্ট আমি যদি এটার উপর একটা ট্যাপ করে দিই, ট্যাপ করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন, দেখেন অলরেডি কিন্তু আমাকে কিন্তু এখানে কিন্তু ভিতরে কিন্তু ঢুকিয়ে নিয়ে গেছে। দেখেন এই যে সমুদ্র সৈকত আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রচুর মানুষজন দেখতে পাচ্ছেন যে টিউব নিয়ে বসে আছে এক ভাই। তবে মুখগুলো ঝাপসা থাকে, যেগুলো মানুষ চেনা যায় না মোটামুটি, কিন্তু কিছু সংখ্যক মানুষ হয়তো চেনা যায়, যারা দেখলে হয়তো বুঝতে পারবেন। সো এভাবে কিন্তু আপনি পৃথিবীর যে কোনো জায়গা, পৃথিবীর যে কোনো জায়গায়, এটা শুধু বাংলাদেশ না, আপনি পৃথিবীর যে কোনো দেশে যে কোনো স্থানে গিয়ে আপনি কিন্তু সব কিছু কিন্তু এখান থেকে কিন্তু নিশ্চিন্তে কিন্তু দেখতে পারবেন। কোন রকমের কোনো এর জন্য আপনাকে কিন্তু ক্রেডিট দিতে হবে না। আপনি সেটা যে কোনো পৃথিবীর যে কোনো দেশ হতে পারে। আপনি আমেরিকা যাবেন, আপনাকে টাকা ছাড়া আপনি আমেরিকা যেতে পারবেন, একদম ফ্রিতে কিন্তু আপনি আমেরিকা ঘুরে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন লন্ডন, আমি যদি এখানে চলে যাই, আপনি কিন্তু এখানকারও সবকিছু কিন্তু আপনি কিন্তু খুঁজে পাবেন, রাস্তাঘাট মানে সবকিছু আপনি এখান থেকে কিন্তু নর্মালি কিন্তু দেখতে পাবেন। দেখেন আমি যদি এই যে গোল যে চিহ্নটা আছে জাস্ট এখানে যদি আমি একটা ক্লিক করে দিই, ক্লিক করে দিলে কিন্তু আমাকে কিন্তু ভিতরে নিয়ে যাবে একদম, আমি কিন্তু এখানকার অবস্থান কিন্তু দেখতে পারবো। দেখেন এই যে কোনো একটা মনে হচ্ছে একটা সাগরে বা সমুদ্র সৈকতের পাশে কিন্তু এই যে এই পিসবোটগুলো বা জাহাজগুলো কিন্তু রাখা হয়েছে। এগুলো কিন্তু আপনি এইভাবে কিন্তু সরাসরি কিন্তু পৃথিবীর যে কোনো জায়গাগুলো কিন্তু আপনি এই অ্যাপসটির মাধ্যমে ঘুরে আসতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ দুইটি অ্যাপস অ্যান্ড্রয়েড ফোনের। যারা যারা এখনও এই দুইটি অ্যাপস সম্পর্কে জানেন না, আশা করি এই ভিডিওটা দেখলে সম্পূর্ণ কিন্তু আপনারা বুঝতে পারবেন। সো ভিডিওটা আজকে এই পর্যন্ত ছিল। কথা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।